Welcome to back my channel. আজ আপনাদের সঙ্গে শেয়ার করব সব রকমের টিপস সহ ঝরঝরে আলু ভাজা। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে, তাহলে দেখে নিন। তার জন্য প্রথমেই দুইটা আলুকে খোসা ছাড়িয়ে নিয়েছি, এগুলোকে গ্রেট করে নিব। চাইলে আপনারা বটিতে কুচিও নিতে পারেন। আর গ্রেট করে নিলে খুবই অল্প সময়ে অনেকগুলো গ্রেট করা যায়। দুটো আলুই গ্রেট করে নিয়েছি, এবার ধুয়ে নিব। প্রথম একবার ধুয়ে নিয়েছিলাম, এবার আবারও ধুয়ে নিতে হবে, কারণ গ্রেট করার পর যে স্টার্চ বের হয়েছে সেটা সরিয়ে ফেলতে হবে। তার জন্য 2-3 বার করে পানি পরিবর্তন করে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পর পানিটা জমিয়ে রাখবো, তার নিচে যে স্টার্চ পড়বে সেটা দিয়েও রেসিপি তৈরি করা যাবে। আর এখানে চুলায় একটা Fry প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে এলে বেশ অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আলু ভাজাতে একটু পেঁয়াজটা বাড়িয়ে দিবেন, তাহলে ভালো লাগবে। পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেব। দুটা শুকনো মরিচ ভেজে নেব। আর যে কাঁচামরিচ কুচিটা আছে সেটা আলু ভাজা শেষ পর্যায়ে দিব। এবার শুকনো মরিচ পেঁয়াজ একসঙ্গে কিছুক্ষণ ভেজে নিয়ে, আর পেঁয়াজগুলোকে খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা ব্রাউন হয়ে এলেই গ্রেট করে রাখা আলু কুচিগুলো দিয়ে দিব। যতক্ষণ না পর্যন্ত আলুটা সিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত জাল করে নিব। মিডিয়াম টু হাই ফ্লেমেই চুলাটা রাখবো। এবার লবণ দিয়ে দিব, হাফ টেবিল চামচ লবণ দিলেই চলবে। ফাঁকে চেক করে নেবেন লবণটা ঠিকঠাক আছে কিনা। মিডিয়াম টু হাই ফ্লেমে আলু ভাজাটা করতে হবে। এখানে আপনারা সামান্য হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারেন। অনেকে আবার সাদা আলু ভাজা পছন্দ করেন। যখন আলুগুলো 90% সিদ্ধ হয়ে যাবে তখন কাঁচামরিচ দিয়ে দিব। আলু ভাজাটা খুব বেশি Fry করব না, একটু সাদা থাকা অবস্থায় তুলে ফেলবো। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে উল্টে পাল্টে কিছুক্ষণ ভাজলেই হয়ে যাবে মজাদার আলু ভাজা। আর সিদ্ধ হয়েছে কিনা সেটা চেক করে দেখে নিতে হবে। আলু ভাজাটা অলরেডি হয়ে গেছে। এবার চুলা স্টপ করে পরিবেশন করে নিব। আপনারা যদি বেশি মুচমুচে খেতে চান তাহলে আরও কিছু সময় ধরে ভাজতে হবে।
গ্রেট করা আলুগুলোকে ভালোভাবে ধুয়ে নেওয়ার কারণে আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আলু ভাজাটা কতটা ঝরঝরে হয়েছে।
আর আলুর স্টার্চ সরিয়ে না ফেললে আলু ভাজা ঝরঝরা হবে না, একেবারে আঠালো হয়ে যাবে, দলা পেকে থাকবে।
আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আবারও চলে আসবো অন্য কোনো নতুন রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।